আরজিকর কলেজের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে কোচবিহার শহরে মোমবাতি হাতে নিয়ে মিছিল করলো কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। দিকে দিকে যখন নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গার হাসপাতালগুলোতে ডাক্তার এবং মহিলা নার্সদের নিরাপত্তা নিয়ে বিভিন্ন জায়গায় বোর্ড মিটিং হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার কথা বলা হয়েছে, সেই আরজিকর কলেজের ঘটনার প্রতিবাদে আজ রাজপথে মোমবাতি মিছিল।
প্রতিবাদ চলবে যতক্ষণ না যে দোষী সে শাস্তি পাচ্ছে, ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে। আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি। সামগ্রিকভাবে আমাদের ডাক্তাররা যে অসুরক্ষিত, কলকাতার মতো এক কলকাতার আরজি করের মতো একটা কলেজে যেখানে একজন থার্ড ইয়ার পিজিটি দিদি এইভাবে ধর্ষণ খুন হন, সেখানে আমাদের সুরক্ষা কোথায়? তো আমরা আমাদের সুরক্ষার জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা পথে নেমেছে। আগে আমাদের সুরক্ষা দিন, তারপরে পরিষেবা নিন। তো আমাদের যদি সামগ্রিকভাবে সুরক্ষা না দেয়, আমরা পরিষেবা দেবো কী করে? তো আমরা সামগ্রিক এই যে আমাদের সুরক্ষার জন্য যাতে সিসিটিভি সার্ভেলেন্স বাড়ে, যাতে নির্দিষ্ট রুম থাকে ছেলে মেয়েদের জন্য, বাইরে থেকে কারা বহিরাগত, কারা বাইরে ঢুকছে, কারা ভিতরে যাচ্ছে, সেটা যেন নির্দিষ্টভাবে একটা ব্যবস্থা করা হয়, একটা খাতায় যেন লেখা হয় বাইরে থেকে যারা এন্ট্রি নিচ্ছে, এক্সিট করছে। ইভেন আমাদের কলেজে যে কাজ চলছে, অনেকগুলো লেবাররা কাজ করছে, তারা আমাদের সাথে খেতে আসছে, সেই জিনিসগুলো যাতে না হয়, সঠিকভাবে যেন ব্যবস্থা করে আমাদের সুরক্ষাটা যাতে দেওয়া হয়, যাতে এই ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে, আমাদের ডাক্তারদের উপর যেন এইরকম অত্যাচার আর না হয়, এরমভাবে কাউকে যেন মানে মরতে না হয়, তার জন্যই আমাদের এই প্রতিবাদ। এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না যে দোষী সে ধরা পড়ছে।
মেয়ে, এই বিষয়টাকে কিভাবে দেখছো?
এই বিষয়টাকে দেখার মানে মানে তো এটাই শুধু যে আমাদের এখানে কোনো সুরক্ষা ব্যবস্থা ঠিক মতন নেই মেয়েদের জন্য, সে আমাদের মেডিকেলতেই হোক বা যেখানে যে কোনো লেভেলেই হোক, কোথাও নেই এটা সুরক্ষা অবস্থা। আর শুধু তো মেয়েদের জন্য নয়, আপনারা সবাই জানেন অনেক আজকে মেয়েরা, আমাদের মেয়েরা বেরিয়েছি, আমরা ছেলেরা বেরিয়েছি, মানে কিছু একটা বড় ঘৃণিত কাজ হয়েছে তাই বেরিয়েছে। আজকে আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে নিজেদের সুরক্ষার আর্জি জানাতে।